এত দোয়া করি, এত নামাজ পড়ি, এত কোরআন তেলাওয়াত করি, ভাই কেন মনের আশা পূরণ হয় না? তো মনের আশাও পূরণ হয় না, দোয়া কেন কবুল হয় না আল্লাহর দরবারে? তার কারণ কি? আমি কি এত নাজাইজ হয়ে গিয়েছি যে আল্লাহর দরবারে আমার দোয়া কবুল হয় না? তো সরাসরি আজকে আমি ওইটার বিষয়ে আমি বলে দেবো। তো আমার দোয়া কবুল হয় না কেন? আমি কি এত খারাপ হয়ে গিয়েছি যে আমি কাউকে মেরে দিয়েছি, কারোর টাকা খেয়ে নিয়েছি, অথবা আমি কি সবার থেকে আমি নাজাইজ হয়ে গিয়েছি? ওই রকম নয়। ধরেন কারো খারাপ করা করলে কি ওই রকম হয়? খারাপ করলে ওই রকম হয় না, কাউকে মারলেও ওই রকম হয় না। তো বলবেন কেন? আমি সরাসরি আমি সূরা মুহাম্মদ দিয়ে বুঝিয়ে দেই। যদি খারাপের সবসময় খারাপের বিরুদ্ধে থাকবেন, ভালোর সঙ্গে থাকবেন। খারাপের বিরুদ্ধে যে সূরায়ে মুহাম্মদে বর্ণিত হয়েছে যে ধরেন যখন কাফিরদের মোকাবেলা যুদ্ধর সময় হয়েছিল, তখন কিন্তু যে মানুষ পালিয়ে গিয়েছে নবীর দল থেকে, যে যুদ্ধে সে যাবে না, সে কাফিরে বর্ণিত হয়েছে যে সে যাবে না। আর যারা গিয়েছে তারা কিন্তু শহীদ হয়েছে, শহীদের দরজা তারা লাভ করেছে। তো আমি বলি সরাসরি কিন্তু খারাপের সঙ্গে লড়াই করা আপনার ভালো। আমি কিন্তু উল্টা মানুষ, তার জন্য উল্টা কথা বলতেছি। খারাপের জন্য লড়াই করবেন, হ্যাঁ, লড়াই করলে যদি খারাপের সময় যদি আপনি যদি লড়াই করেন না, তো আপনি কি, আপনিই খারাপ, কাফের। সরাসরি আমি আর ওই কথাই বলে দিলাম। তো খারাপের সঙ্গে সবসময় লড়াই করবেন। তো আমি ওই রকম করেছি, আমার কি পাপ হবে? সূরায়ে মুহাম্মদ দিয়ে আমি বলে দিলাম, ওই রকম হবে না। কাফেরের সঙ্গে আপনি লড়াই করতে পারেন, তাকে মারতে পারেন। কাফেরকে আমি বারবার বলতেছি, কাফেরকে, ভালো মানুষকে কখনো নয়। ভালো মানুষকে মারা তো দূরের কথা, তার দিলে আঘাতও দিলে হবে না। হুম, তো মানুষ বলতেই মানুষ হচ্ছেই তারা মানুষ, মানুষ রূপে জিন যেগুলো আছে ওইগুলোর কথা বলতেছি। মানুষ হচ্ছেই মানুষ, মান হুশ, যার মান আছে এবং হুশ আছে তাকে মানুষ বলে। হ্যাঁ, তো আমি সরাসরি একটি আমল বলে দিই বা এই যদি আপনার যদি মনের আশা পূরণ হচ্ছে না, আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হচ্ছে না, সরাসরি একটি আমল বলে দেই। যদি আপনার যদি হয়, বিশ্বাস যদি হয়, একশো একশো কাজ হবে। আমি একশো একশো বলতেছি, কারণ যে আমি আল্লাহর যে ওই আল্লাহ নবীর নামের ওইটা কিন্তু একশো একশো বলতেছি, ওইটা কিন্তু আমার পাপ হবে। আপনার ইমান এবং আপনার দৃঢ় বিশ্বাসের উপর ওইটা কাজ করবে। যখন আপনি যে হিসাবে দোয়া করবেন, সরাসরি আল্লাহ আমাকে ডাইল দিয়ে দেন, আমাকে চাল দিয়ে দেন, কাজ হবে না। আল্লাহ ওই রকম হবে না। যেটি দোয়া করবেন ওইটা আসমানে ঝুলন্ত অবস্থা থাকবে। যখন আপনি দুরুদে মোহাম্মদ পাঠ করবেন তখন ওইটা কিন্তু কবুল হয়ে যাবে। কতবার দুরুদে মোহাম্মদ পাঠ করবে? একশতবার, এক হাজার বার, পাঁচ হাজার বার, যতবার আপনার মনে হয়, আপনার যতটুকু প্রয়োজন হয় ততটুকু। তো আমি বলি যে নিজের জন্য কিছু দোয়া না করলে, যখন নিজের জন্য দোয়া করবেন, অন্যের জন্য সবসময় দোয়া করবেন। হুম, নিজের জন্য দোয়া করার পর নিজের যেটি ওইটা কিন্তু ফলবে ওই রকম যে দূর দুরুদ পড়ার পর ওইটা কিন্তু দুরুদে মোহাম্মদ যেটা, ওইটার ভিতরে যেটা অর্থ হচ্ছে ওইটা হচ্ছে যে মোহাম্মদের উপর রহমত প্রেরণ প্রেরণ করুন, নিজের জন্য নয়। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, কাজ হবে।